নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সবার প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি রূপালী বা রূপা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের খুব সাধারণ এক গ্রাম্যবধূ। আমার চ্যানেল Rupam Lifestyle এ সবাইকে, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে আমি আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেওয়ার সাহস পাবো এবং এনার্জি পাবো। তোমরা শুধু আমার একটু পাশে থেকো, ছোটো বোন, বৌদি বা মেয়ে, যাই যে যেটা ভাবো আমাকে সেটা মনে করে একটু পাশে থেকো, তাহলেই হবে। থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো যে আজকে আমি কী বলতে চাচ্ছি। সত্যি আজকে আমাদের খাওয়াই প্রায় বন্ধ হয়ে গেছিলো, কারণ আমাদের ওই একটাই সিলিন্ডার রান্না করতে করতে কালকে বলেছিলাম যে গ্যাস শেষ হয়ে গেছে। তো কালকেও গিয়েছিল গ্যাস আনতে, কিন্তু অফিসে নাকি এখন গ্যাসের খুব সংকট চলছে, তো গ্যাস পাওয়া যাচ্ছে না, গ্যাসের গাড়ি নাকি আসেনি বলছে। বললো কি আজকের কথা, আজকে হচ্ছে কি মঙ্গলবার, সোমবারে আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো, মঙ্গলবার মঙ্গলবারে আনার কথা এগারোটার দিকে, কিন্তু এগারোটা বেজে গেছে প্রায়, এগারোটা পর পর করে দিয়েছে, এখনও গ্যাসের গাড়ি আসেনি। তো সেইভাবেই টেনশন করছি আর কী যে হবে আজকে, কারণ জানো তো এখন বর্ষাকাল, এমনিতেই একটা আমার একটা উনুন আছে, কিন্তু বর্ষার জন্য অতটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। আবার জলে জল জল সব চতুর্দিকে জল একদম ভিজে ভিজে হয়ে আছে, ওখানে রান্না করা তো অসম্ভব ব্যাপার। তাই বললাম যে আজকে হয়তো আমাদের আর খাবার খাওয়া হবে না, না খেয়ে হয়তো থাকতে হবে। তো যাই হোক, কী করা যাবে, না খেয়ে থাকার তো উপায় নেই, কিছু তো কিছু না কিছু তো করতেই হবে। তাই আমি সেই রান্নাঘরে যে যেখানে আর কি উনুন করা ছিল সেইখানে সেইখানে জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম, উনুনটা একটু মুছে টুছে নিলাম, নিয়ে সেইখানেই রান্না বসানোর চেষ্টা করলাম আর কি। এই যে দেখো, আমি ওখানে উনুনটাতে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি। এখানেই আবার ছেলে মেয়ের ম্যাগি করে দিলাম। বলছে মা কেমন গন্ধ করে ধোয়া ধোয়া। আসলে কি ওরা সবসময় যে গ্যাসে খাওয়া অভ্যস্ত, গ্যাসে রান্না করে খাওয়া অভ্যস্ত, হঠাৎ করে উনানে রান্না করলে উনানে ধোয়া
আজকেও ওই সকালবেলা চা করতে গিয়ে দুধটা ফেটে গিয়েছিল।
তারে ছানা করলাম, মেয়ে খাবে, ছেলের জন্য একটু রাখছি, রেখে দিচ্ছি, কারণ মেয়েকে পুরোটা দিলে পুরোটাই খাবে, ছেলে ও দাদার জন্য রাখতে চাবে না, তাই অর্ধেক ছেলের জন্য রেখে তারপর মেয়েকে খাওয়া খাওয়াবো।
তো একটু কীরকম কীরকম গন্ধ করে আর কি, ওটাই বলছিল আর কি। তো যাই হোক, তবুও তো চলবে তো, বলেছে বলে না নাই মামার থেকে কানা মামা ভালো, তাই নাই থেকে একটু যে আছে এটুকু যে করতে পেরেছি এটুকুই অনেক।
মেয়েটা খুব দুষ্টু হয়েছে আমার।
তবে শেষে একই আর রান্না করেই ফেললাম, আর না খেয়ে থাকতে হলো না আমাদেরকে। ওই যে সকালবেলা আবার চা করতে গেছিলাম, চা করতে গিয়ে দেখি আবার দুধটা নষ্ট হয়ে গেছে, সেই দুধটাই ছানা করে রাখলাম। ছানা করে মেয়ে তো আবার ছানা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। মেয়েটাকে যদি পুরোটাই দিয়ে দিই পুরোটাই বলবে যে খাবো আমি, দাদার জন্য দিব না, দাদাকে দিব না। তাই ছেলের জন্য একটু আলাদা করে রেখে, কারণ ছেলে এখন স্কুলে গেছে, মেয়ে স্কুল থেকে চলে আসছে, ছেলের জন্য একটু আলাদা রেখে মেয়েকে খাওয়াচ্ছি। আর ছেলে যখন স্কুল থেকে আসবে তখন ওকে দিয়ে দেবো, ও খাবে। আমার মেয়েটা কি জানো ভাত খেতে চায় না, এটা সেটা ফলমূল খায় আর দুধ ছানা এসব খেলে খেতেও ভালোই বাসে আর কি।
গ্যাস চলে এসছে।
এই যে দেখতে পাচ্ছ, এরই মধ্যে আবার আবার গেছিলো গ্যাস অফিসে, গিয়ে কিন্তু ওভেনটা সিলিন্ডারটা নিয়েই আসলো।
আমি গ্যাস চলে।
তারপরে বলছে উনানটা যেহেতু ধরানোই আছে, ও বলছে উনানে রান্না অনেক দিন খাই না, তো উনানে সবজিটা রান্না করো। তাই আমি সব কিছু রেডি করে নিয়ে মশলা, আলু, মাছ, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়ে উনানের পাশে গিয়ে বসে পড়লাম এবং রান্না করতে শুরু করে দিলাম। এর এদিকে আমার ছেলে তো স্কুলেই আছে, মেয়ে একটু খেলা করছে, ওর বাবার সঙ্গেই আছে। আমি এদিকে রান্নার জোগাড় করতেছি আর কি, উনান ধরিয়ে দিয়েছি। এই যে অনেকদিন পর ওই কড়াইটা রান্না করছি, তো কড়াইটা ঘরেই ছিল, কিন্তু ঘরে থেকে কেমন যেন দাগ দাগ হয়ে গেছে জানো তো। আমি আবার গ্যাসের গ্যাসের ওভেনের হাঁড়ি কড়াই আর এমনিতে উনুনে রান্না করার জন্য হাঁড়ি কড়াই এটা আলাদাই রাখা আছে। এটা এই হাঁড়িটা এই কড়াইটা উনুনের জন্য, এটা আর বেশি কালিটা ওঠাই না আর কি, তো পরিশ্রম করতে ভালো লাগে না। তাই যখন শেষ হয়ে যায় গ্যাস তখন ওইটাতেই রান্না করার চেষ্টা করি আর কি। তাই একটু কড়াইটা দেখতে কেমন লাগছে আর কি, তবে ভালো করে মেজে নিয়েছি, এই দাগগুলো আর উঠতেছে না আর কি। এই যে আজকে বেশি মাছ আনিনি, এই কটা মাছই ভেজে একটু আলু দিয়ে, বেশি ঝোল করবো না, হালকা ঝোল করবো আর কি মাছটা। আর সকালবেলা করেছিলাম ওই যে ভাত, আর কালকে বলেছিলাম সবজি কেটে রেখেছিলাম কলার মোচা, সেটা রান্না করা হয়নি, সেটাই আজকে রান্না করে নিয়েছি। সকালে ওই ভাত আর ওই তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এইটুকু করছি দুপুরবেলার জন্য।
আজকে আকাশটা না খুব ভালো, রোদও নেই আবার বৃষ্টিও নেই, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, গরমও লাগছে না আবার বৃষ্টিতে ঘরে বসে থাকতে হচ্ছে না, বাড়ির কাজ টাজ সব কিছু যা যাবতীয় কাজ ভালোই ভালোই মিটে যাচ্ছে আর কি। তাই রান্নাটাও আমি করে নিচ্ছি, অত অসুবিধা হচ্ছে না উনুনে। একটু হয় অসুবিধা, কারণ ওই যে ধোয়া, কারণ ভিজে মাটি, উনুনটা ভালো জ্বলছে না আর কি, মাঝে মাঝে জ্বলছে আবার মাঝে মাঝে নিভে যাচ্ছে। তবুও আমি দেশলাই দিয়ে ধরিয়ে রান্নাটা প্রায় করেই ফেললাম, ফেলছি আর কি। জানো তো সারাদিন আর এসব করতে করতে ভালো লাগে না, ইচ্ছে করে একসময় একটু বসি, একটু রেস্ট নিই, কিন্তু কী করবো, এই যে সংসার, সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা সামলানো, এত কিছু করে না হয়ে ওঠে না। শুধু বিকেল টাইমটা একটু ফাঁকা থাকে। এই যে এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে আবার আর্টের কাছে চলে গেছে, বাবার সাথে গেছে, বাবা ডিউটিতে চলে গেল। আমি মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম, মেয়ে ঘুমাচ্ছে, ভাবলাম এই সময় একটু ভয়েসটা দিয়ে নিই, কারণ পরে আবার সময় পাবো কি পাবো না, ফাঁকা পাবো কি পাবো না, জানোই তো ওরা আবার আমার সেই ভয়েস দেওয়ার সময় খুব ঝামেলা করে। তাই এই সময় আর আমি শুয়ে না থেকে ভয়েসটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, কীরকম ধোয়া হচ্ছে, এসব ধোয়া হচ্ছে যদিও তার মাঝে মাঝে আমি একটু একটু করে ভিডিও ক্লিক করে নিচ্ছি, কারণ আজ তোমাদেরকে তো দেখাতে হবে। আজকে বেশি কিছু দেখাচ্ছি না, শুধু এই রান্নাটাই। আর প্রথমে দেখতে পেলে আমি আমার বাড়ির চারপাশের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করেছিলাম, জল, পশু পাখি, ছাগল, ভেড়া, গরু, পাখি এসব দেখাচ্ছিলাম। তোমরা বলবে যে আমার আশেপাশের পরিবেশটা ঠিক কেমন, কমেন্টে জানিও প্লিজ। তোমাদের কমেন্টে পেলে দেখলে আমার একটু ভালো লাগে, আমার ভিডিও করতে আমি আর একটু উৎসাহিত হই। জানি না আমার আওয়াজটা বা ভয়েসটা তোমাদের কেমন লাগে, কারণ আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, আমার ভয়েসটাও এত হয়তো ভালো না, আর এত জোরেও আমি কথা বলছি না, কারণ রাস্তার পাশে ঘর তো, জোরে কথা বলে মানুষ ভাববে কী ভাববে না ভাববে, হয়তো তাই এত বলছি না, যতটুকু পারি বলছি আর কি। একটু কষ্ট করে তোমরা শুনে নিও। এরই মধ্যে আমার মাছ ভাজা হয়ে গেছে, আলু ভেজে নিয়েছিলাম, মশলা কষানো হয়ে গেছে, তার মধ্যে ওই যে মাছের ঝোলটাও রান্না করে ফেলছি। এই যে ঝোলটা প্রায় হয়ে গেছে, ওখানে মাছটা দিয়ে দিলাম, একটু জাল করে নামিয়ে নেব। যে ছেলে মেয়ে আবার ঝোলের মাছ খেতে চায় না, ঝাল লাগবে, তাই ওই জন্য দুটো ভাজা মাছই রেখে দিলাম।
আমরা এই সকালের তরকারিটা আর এই মাছের ঝোল দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। ছেলেও আবার বেশি আলু দিয়ে পাতলা ঝোল এত পছন্দ করে না, এই মশলা দিয়ে মাখা মাখা করলেই বেশি পছন্দ করে আর কি। তাই বেশি ঝোলও করিনি, আবার বেশি মাখা মাখাও করিনি। ছেলের বাবা আলু দিয়ে পছন্দ করে, তাই দুজনের যেন যেন ভালোভাবে খেতে পারে সেই ব্যবস্থাই করলাম আজকে। তাছাড়া অন্য কোনো ঝোল তরকারি ছিল না, তাই এত শুকনো শুকনো খাওয়া যাবে না, তাই একটু করে নিলাম ঝোল আর কি। জানো তো, ভিডিও করতে করতে আমি অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তারপর কিছুটা উঠিয়ে রেখেছি, তারপরেও একটু বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তরকারিটা। মনে হচ্ছে আমার ভিডিও আর বেশি দূর নেই, প্রায় শেষের দিকেই, তো বেশি কিছু বলছি না। এই যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, ওসব ঘরে নিয়ে উঠিয়ে রাখবো, তারপর ঘর বিছানা টিছানা পরিষ্কার করব, তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে ওই যে মেয়ের কাছে শুবো আর কি। দেখো দুদিন আগে দেখেছিলাম কত জল হয়েছে, দেখো এই দুদিনে আবার জল অনেকটাই শুকিয়ে গেছে আর কি। তো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু ভালো।